জয় হিন্দ। প্রাথমিক বিদ্যালয়গুলিতে যে সমস্ত বৃত্তিমূলক পরীক্ষা হয় সেক্ষেত্রে অনেক জিকে আসে। তা আমি গতকাল তোমাদের একটি সেট করিয়েছিলাম, তা আজ আমি ওই সেটের বাকি অংশগুলো করাবো। তোমরা ক্লাসটা মন দিয়ে দেখো, যদি কোনো প্রশ্ন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, দেখো পরের ক্লাসটা কী আছে। এখানে দেখো ওই প্রশ্নগুলো হয় এমসিকিউ টাইপের, ঠিক আছে? এরকম প্রশ্ন থাকে আর চারটে করে অপশান থাকে, ধরো option A B C D, তোমাকে যে কোনো একটি অপশান তোমাকে টিক করতে হবে, ঠিক আছে? তাহলে এই প্রশ্নগুলো থাকে। তো দেখো ক্লাসটা আমরা শুরু করি। এখানে প্রথমে দেখো কী প্রশ্ন আছে, কফি কি? এরকম কফি বিভিন্ন অপশান থাকতে পারে, যেটা ঠিক হবে সেটা আমরা রাইট টিক করব। কফি এক ধরনের গাছের ফল, এই ফলের গুঁড়ো করে কফি তৈরি হয়। গদ কি? গদ বাবলা গাছের আঠা। বলতে পারে গদ কোন গাছের আঠা, সেখানে বিভিন্ন রকম গাছের নাম থাকবে, তার মধ্যে বাবলা গাছের আঠা গদ। ধুনো কি? ধুনো শাল গাছের আঠা। আমরা সন্ধ্যার সময় যে ওই ধুনো দিই না, ওই ধুনো যে আঠাটা, ওটা শাল গাছের আঠা। তোমাকে প্রশ্ন করতে পারে ধুনো কোন গাছের আঠা, শাল, সেগুন, ওরকম অপশান দেবে, তোমাকে এই শাল গাছ ঠিক করতে হবে। পোস্ত কি? পোস্ত আফিম ফলের বীজ, ঠিক আছে? আফিম ফল, সেই ফলের বীজ কি? পোস্ত। তারপরে এই প্রশ্ন এই প্রশ্নটা খুব দেয়, কোন গাছের রস থেকে তারপিন তেল তৈরি হয়? পাইন গাছের রস থেকে। পাইন গাছের রস থেকে কি তৈরি হয়? তারপিন তেল তৈরি হয়, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো তারপরে দেখো কোন গাছের রস থেকে কর্পূর তৈরি হয়, ঠিক আছে? এই ক্যাম্ফর লবেল বা কর্পূর লবেল, ঠিক আছে, অথবা কর্পূর ক্যাম্পোরা, কর্পূর ক্যাম্পোরা, কর্পূর লরেল বা ক্যাম্ফর লবেল, এই যে অপশান যেটা থাকবে একই গাছের নাম কিন্তু, ঠিক আছে? বিভিন্ন বইতে বিভিন্ন রকম নামে নাম দেওয়া আছে, কিন্তু যেরকম অপশান থাকবে সেরকমভাবে তোমরা উত্তর ঠিক করবে, ঠিক আছে? তিনটে নাম দেওয়া আছে, একই নাম বিভিন্নভাবে লেখা আছে, হ্যাঁ। তবে রাবার কি? রাবার হচ্ছে হিবিয়া গাছের রস। আমরা বলি না যে রাবার এক ধরনের গাছের আঠা, হিবিয়া গাছের রস, এই রসকে মানে জমিয়ে আঠা তৈরি করা হয় রাবার, হ্যাঁ, রাবার তৈরি করা হয়। তারপরে কোন গাছের ছাল থেকে কুইনাইন ওষুধ, সিনকোনা গাছের ছাল থেকে কুইনাইন ওষুধ তৈরি হয়। এই কুইনাইন ওষুধ কিন্তু ম্যালেরিয়া রোগ সারাতে সাহায্য করে, ঠিক আছে? প্রশ্ন হতে পারে যে কুইনাইন ওষুধ কোন কাজে আমরা ব্যবহার করি? ম্যালেরিয়া রোগ সারাতে আমরা ব্যবহার করি, ঠিক আছে? তারপরে দেখো পৃথিবীর সবথেকে বৃদ্ধ গাছটি কোনটি, ঠিক আছে? এবার তোমাকে দেখতে হবে যে অপশান কীরকম আছে, ঠিক আছে? এখানে দেখো ওয়েলিংটন টেনিয়া এরকম কোনো গাছ নেই, ঠিক আছে? এটা ভুল আছে। এটা হবে কি ব্রিস্ট লেকন পাইন হতে পারে, কি ব্রিস্ট লেকন পাইন বা ওল্টিক্কো, অথবা মেথুসেলাহ, মেথুসেলাহ এই গাছটি পাঁচ হাজার বছরের পুরনো, ঠিক আছে? এই গাছটি পাঁচ হাজার বছরের পুরনো, এই মেথুসেলাহ এই গাছটি মেথুসেলাহ। আচ্ছা, আরেকটা জিনিস এই প্রসঙ্গে বলে দিই যে ওই গাছের বয়স আমরা কিভাবে নির্ণয় করি, ঠিক আছে? দেখবে গাছ যদি কাটা হয়, ঠিক আছে, গাছ কাটা হলো তো এই ধরো গুড়ি, হ্যাঁ, এই গুড়ির মধ্যে এরকম দেখবা দাগ থাকে, দাগ, এগুলোকে বলা হয় কি বলয়। কি বলা হয় এগুলো? বলয় বলা হয়, বলয়। এই বলয় দেখে একটা পদ্ধতি আছে, তার নাম কার্বন ডেটিং, সি ফোরটিন, ঠিক আছে? সি ফোরটিন তোমরা একটু বড় হলে জানতে পারবে। এই কার্বন ডেটিং এই পদ্ধতির মাধ্যমে গাছের বয়স নির্ণয় করা হয়। প্রশ্ন যদি দেয় যে আমরা গাছের বয়স কীভাবে নির্ণয় করতে পারি, তাহলে এই সি ফোরটিন কার্বন ডেটিং পদ্ধতির মাধ্যমে আমরা গাছের বয়স নির্ণয় করতে পারি, ঠিক আছে? এবং এই সি ফোরটিন কার্বনের এই সি ফোরটিনটা ব্যবহার করা হয়, ঠিক আছে? তারপরে দেখো, কোন ফুলের রং বেলা বাড়ার সাথে সাথে পরিবর্তন হয়? স্থলপদ্ম। স্থলপদ্ম যে ফুল বাড়িতে ফোটে আমাদের, সেই ফুলগুলো দেখবে যে ভোরবেলা একরকম হয়, আস্তে আস্তে যখন দিন বাড়ে ভোরবেলা একরকম হয়, যখন বেলা বাড়ে তখন তার রং সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তারপরে দেখো, এই ফুল থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষা আসে, ফুল থেকে। এই ফুলটা গুরুত্বপূর্ণ। এখান থেকে দিনে ফোটে, রাতে ফোটে, বর্ষাকালে ফোটে, গরমকালে ফোটে, শীতকালে ফোটে, কোন ফুল রঙিন, কোন ফুল সবুজ, এই ফুল থেকে অনেক প্রশ্ন আছে। সুতরাং এই ফুলের ক্লাসটা আমরা মন দিয়ে দেখবো। এখানে দেখো কি আছে, ফুল কি? ফুল গাছের একটি শোভাময় অংশ, ঠিক আছে? ফুল থেকে কি হয়? ফল ও বীজ হয়, এটা জানি আমরা। এবার দেখো ফুলের কাজ কি? ফুলের কাজ গাছের বংশ বৃদ্ধি করা, ঠিক আছে? আমাদের জাতীয় ফুল কি? পদ্ম, এটা আমরা প্রত্যেকেই জানি। তারপর দেখো বাংলাদেশের জাতীয় ফুল কি? সাদা শাপলা, ঠিক আছে, লিলি। কোন ফুলকে রানী বলা হয়? গোলাপ ফুলকে রানী বলা হয়। এবার দেখো, এই দেখো কয়েকটি হলুদ ফুলের নাম লেখো, প্রশ্ন আসতে পারে, কয়েকটি হলুদ ফুলের নাম লেখো। তাহলে কি? চাপা, কলকে, ডালিয়া, গাঁদা, সূর্যমুখী। হলুদ ফুল কোনগুলো? চাপা, কলকে, ডালিয়া, গাঁদা, সূর্যমুখী। কয়েকটি গন্ধহীন ফুলের নাম লেখো। টগর, জবা, অপরাজিতা, পলাশ। এগুলো কি? এই ফুলের গন্ধ নেই। টগর, জবা, অপরাজিতা, পলাশ, এই ফুলগুলো গন্ধ নেই। কয়েকটি বেগুনি ফুলের নাম লেখো। তাহলে বেগুন, শিম, কলমি, কচুরিপানা, হ্যাঁ, এগুলো কি ফুল? এই ফুলগুলো বেগুনি রঙের হয়, ঠিক আছে? বেগুন, শিম, কলমি, কচুরিপানা। কোন কোন ফুল জলে জন্মায়? তাহলে শালুক, কচুরিপানা, পদ্ম। এই ফুলগুলো কোথায় জন্মায়? জলে জন্মায়। তারপরে দেখো কয়েকটি নীল ফুলের নাম লেখো। অপরাজিতা, নীলমণি, ঝুমকা। কয়েকটি নীল ফুলের নাম কি? অপরাজিতা, নীলমণি, ঝুমকা। কোন কোন ফুলের গন্ধ আছে? এবারে প্রশ্ন আসতে পারে যে নিচের অপশনের মধ্যে, নিচে চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে কোন ফুলের গন্ধ আছে? তখন তুমি দেখবে যে এরকম ফুলের নাম আছে কিনা। শিউলি, গন্ধরাজ, জুঁই, রজনীগন্ধা, গোলাপ।
তারপরে দেখো, গ্রীষ্মকালে ফোটে কোন কোন ফুল? তাহলে গ্রীষ্মকালে ফোটে কি? বেল, জুঁই, রজনীগন্ধা, গোলাপ। গ্রীষ্মকালে ফোটে এই ফুলগুলো, বেল, জুঁই, রজনীগন্ধা, গোলাপ, এই ফুলগুলো গ্রীষ্মকালে ফোটে। শরৎকালে কোন কোন ফুল ফোটে? শরৎকালে ফোটে কাঁশ ফুল, শিউলি, পদ্ম, এগুলো কি কখন ফোটে? শরৎকালে এই ফুলগুলো ফোটে। তোমাদের আমি বলেছিলাম যে প্রত্যেক দিন কী করি আমি একটা শেষে একটা কাজ দিই বাড়ির জন্য, ঠিক আছে? আজকেও একটি ইন্টারেস্টিং বাড়ির কাজ দেবো, তোমরা সেটা সলভ করে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে এই উত্তর কত হবে। একটা জিআর একটা সুন্দর প্রশ্ন দেবো। তারপরে দেখো, বর্ষাকালে কোন কোন ফুল ফোটে? তাহলে বর্ষাকালে ফোটে মালতী, কেতকী, কদম, দোপাটি, এগুলো ফোটে কোন কালে? বর্ষাকালে। মালতী, কেতকী, কদম, দোপাটি। বসন্তকালে ফোটে কোন কোন ফুল? এই গন্ধরাজ, পলাশ, অশোক, কৃষ্ণচূড়া, এই ফুলগুলো ফোটে বসন্তকালে। তারপরে দেখো, পরে দেখো কয়েকটি লাল ফুলের নাম লেখো। লাল ফুল কীরকম? গোলাপ, পলাশ, শিমুল, জবা, এই ফুলগুলোর রং লাল। আমরা যারা ছোটরা তারা অনেকেই হয়তো জানি না যে কোন কোন ফুলের কীরকম রং। তোমরা একবার এটা ভালো করে দেখে নিলে তোমাদের ফুল সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। কোন কোন ফুলের পাপড়ি বেশি, মানে প্রচুর পাপড়ি থাকে, চন্দ্রমল্লিকা, গাঁদা, সূর্যমুখী, গোলাপ, ঠিক আছে, এই সমস্ত ফুলের পাপড়ি, ঠিক আছে। গোলাপ ফুল, এই দেখো গোলাপ ফুল, এর প্রচুর পাপড়ি থাকে, ঠিক আছে, এই সমস্ত ফুলের প্রচুর পাপড়ি। তারপরে দেখো, জলে ফোটে এমন কয়েকটি ফুলের নাম লেখো। তাহলে কচুরিপানা ফুল, ঠিক আছে, হালকা বেগুনি রঙের হয়। পদ্ম ফুল সাদা ও গোলাপি হয়, লিলি ফুল সাদা ও বেগুনি। তাহলে কচুরিপানার ফুল, পদ্ম ফুল, গোলাপি ফুল, লিলি ফুল, এইগুলো আমাদের জলে ফোটে। তারপরে দেখো কয়েকটি সাদা ফুলের নাম লেখো। সাদা ফুলের নাম কি? জুঁই, টগর, বেল, কাঞ্চন, রজনীগন্ধা। জুঁই, টগর, বেল, কাঞ্চন, রজনীগন্ধা, এই ফুলগুলোর রং কীরকম? সাদা। জোড়া পাপড়ি ফুলের নাম লেখো, ঠিক আছে, কয়েকটি জোড়া পাপড়ি মানে পাপড়িগুলো সবের সঙ্গে জয়েন্ট থাকে, ঠিক আছে, সেটা কী ধরনের ফুল? এই ধুতরা ফুল, কলকে, রজনীগন্ধা, ঠিক আছে, এই ফুলগুলো কীরকম? পাপড়িগুলো জোড়া থাকে, ধুতরা, রজনীগন্ধা, কলকে, এই ফুলগুলো জোড়া থাকে, ঠিক আছে। তোমরা ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটা কাজ করবে, তাহলে আমরা যে কোনো ক্লাস আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা সহজেই পেয়ে যাবে। তারপরে দেখো, এবার ফুল পড়লাম, এবার ফল। যে কটা ফুল পড়লাম খুবই গুরুত্বপূর্ণ, এবার ফল নিয়ে দেখব। ভারতের জাতীয় ফল কি? আম, আমরা প্রত্যেকে জানি। কয়েকটি টক ফলের নাম বলো।
টক ফলের নাম আমড়া, আমলকি, তেঁতুল, চালতা। কয়েকটি হলুদ ফলের নাম লেখো। পাকা কলা, রং কীরকম? হলুদ। কোন ফলের ভেতরটা লাল? দেখো, দেখেছো এটা কি? তরমুজ। এটা এই তরমুজের ভেতরে লাল, বাইরে সবুজ রঙের, হ্যাঁ, তাহলে তরমুজ। কয়েকটি নিরস ফলের নাম লেখো, মানে রস নেই, যেরকম নারকেল, সুপারি, আখরোট, হ্যাঁ, এর ভিতরে এগুলো কি? এর কোনো রস নেই। নারকেলের ভেতরে থাকে জল, কিন্তু রস নয়। কয়েকটি লাল রঙের ফল লেখো। আপেল, বেদানার রঙ কীরকম? লাল। বর্ষাকালে আমরা কোন কোন ফল সাধারণত পাই? এই বর্ষাকালে আমরা পেয়ারা, আনারস, তাল এই ধরনের ফল আমরা বর্ষাকালে পাই। দেখি পরের পেজে কি আছে। শরৎকালে আমরা কোন কোন ফল পাই? শরৎকালে শসা, পানি ফল, বাতাবি লেবু এগুলো খুব হয় শরৎকালে। শসা, পানি ফল, বাতাবি লেবু। তবে দেখো কোন ফল আমরা কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাই, যেমন আম খাই, কাঁচা আম টক, পাকা আম মিষ্টি, পেঁপে, নারকেল, হ্যাঁ, এগুলো আমরা সব অবস্থায় খেতে পারি। কোন ফলের সারা গায়ে চোখের মতো দাগ থাকে? দেখেছো এটা? এটা কি ফল? এটা আনারস। আমরা প্রত্যেকেই জানি আনারস গায়ে চোখের মতো দাগ থাকে। কোন ফলের ভিতরে জল থাকে? ডাব। ডাব যখন ছোট অবস্থায় থাকে তখন তাকে কি বলে? ডাব। আর যখন অনেক পেকে যায় তখন, মানে অনেকটা বয়স হয়ে যায় তখন কি হয়? তখন নারকেল হয়ে যায়। ডাব আর নারকেল কিন্তু একই জিনিস। কয়েকটি বহুবীজ ফলের নাম লেখো, মানে একটি ফলের মধ্যে প্রচুর পরিমাণে দানা থাকে, সেগুলো কি ফল? পেয়ারা, কাঁঠাল, আতা, শসা, এই ফলগুলোর মধ্যে প্রচুর বীজ থাকে। যেমন আম, আমের একটা মাত্র দানা ভেতরে, একটা আটি থাকে আমের, একটা বীজ থাকে, কিন্তু এই পেয়ারা, কাঁঠাল, শসা এদের মধ্যে প্রচুর বীজ থাকে, ঠিক আছে। তারপরে দেখো তারপরে দেখো এখানে আমরা অনেক ধরনের জিকের প্রশ্ন আছে যেগুলো পরীক্ষায় দেয়, এখানে আমরা সেই বিষয়গুলো জেনে নেব। ভারতের রাজধানীর নাম কি? নতুন দিল্লি ভারতের রাজধানী। ভারতের জাতীয় পতাকায় কটি রং আছে? গেরুয়া, সাদা, সবুজ, ঠিক আছে। এই গেরুয়া সবার উপরে থাকে, নিচে থাকে সাদা, মাঝখানে থাকে সাদা আর নিচে থাকে সবুজ রং। এর মাঝখানে থাকে সাদার অংশ থাকে কি? অশোক চক্র। এই অশোক চক্রের মধ্যে চব্বিশটা স্পোক থাকে, ঠিক আছে। দেখবে অশোক চক্রের মধ্যে এরকম দাগ থাকে না, এই কটা দাগ? চব্বিশটা দাগ থাকে, ঠিক আছে। এটা প্রশ্ন দিতে পারে। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের জাতীয় ফুলের নাম কি? জাতীয় ফুলের নাম পদ্ম। জাতীয় পশু বাঘ, জাতীয় পাখি ময়ূর, এটা আমরা আগেই শিখে এসেছি। জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক, ঠিক আছে, জাতীয় সঙ্গীত। এই প্রশ্নটা ভুল ছিল, আমি ঠিক করে দিয়েছি। ভারত মাতা ছবিটি কে আঁকেন? হ্যাঁ, ভারত মাতা ছবিটি কে আঁকেন? অবনীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, অবনীন্দ্রনাথ ঠাকুর।
তারপরে দেখো, এশিয়ার মধ্যে কে সর্বপ্রথম নোবেল পুরস্কার পায়? রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম নোবেল পুরস্কার পায় উনিশশো তেরো সালে, ঠিক আছে? উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পায়, মনে থাকবে। ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? পণ্ডিত জওহরলাল নেহরু। এই ছবি দেখতে ছবি, পণ্ডিত জওহরলাল নেহরু। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তারপরে দেখো, কোন ঋতুতে বাঙালির সবথেকে বড় পুজো হয়? শরৎ ঋতুতে, তাই না? শরৎ ঋতুতে বাঙালিদের সবচেয়ে বড় পূজা হয় এবং সেই বড় পূজার নাম কি? দুর্গা পূজা, ঠিক আছে? দুর্গা পূজা বাঙালিদের সবথেকে বড় পূজা। তারপরে দেখো পরের পেজে কি আছে, দুর্গাপূজায় কি ফুল লাগে? এই প্রশ্নটা কিন্তু দেয়, দুর্গাপূজায় কি ফুল লাগে? দুর্গাপূজায় পদ্ম ফুল লাগে, অন্যান্য ফুলও লাগে কিন্তু পদ্ম ফুল ছাড়া দুর্গাপূজা হয় না। হিন্দুদের উপাসনালয়কে কি বলে? মানে হিন্দুদের যে উপাসনালয় সেই সেই স্থানটাকে কি বলে? সেটাকে বলে মন্দির। এটা প্রশ্ন দেয় কিন্তু। মুসলমানদের কি বলে? মসজিদ। খ্রিস্টানদের যারা খ্রিস্টানরা যেখানে উপাসনা করে বা ঈশ্বরের বা ভগবানকে বা গডকে আল্লাহকে ডাকে সেই স্থানকে কি বলে? সেখানে বলে গির্জা বলে। মুসলমানদের জাতীয় উৎসব কি? জাতীয় উৎসব ঈদ, বোঝা গেল। ভারতবর্ষ কবে স্বাধীন হয়? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। এগুলো আমরা সবাই জানি, আমরা সহজ সহজ প্রশ্ন। এই ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু কি ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতি, বোঝা গেল। তারপরে দেখো, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কোথায়? এই দেখো, দেখতে পাচ্ছ, এই নরেন্দ্র মোদী ভারতের প্রথম বর্তমান প্রধানমন্ত্রী। বিশ্বজননী কাকে বলা হয়? মাদার টেরেসাকে বিশ্বজননী বলা হয়। বিবেকানন্দের আসল নাম কি ছিল? নরেন্দ্রনাথ দত্ত। বিবেকানন্দের আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। পরমহংসদেব কাকে বলা হয়? শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে, ঠিক আছে। প্রশ্ন একটা প্রশ্ন দেখলাম যে রামকৃষ্ণ পরমহংসদেবের আসল নাম কি? আসল নাম গদাধর চট্টোপাধ্যায়। গদাধর চট্টোপাধ্যায় রামকৃষ্ণদেবের আসল নাম। তারপরে দেখো, চাচাজি কাকে বলা হয়? ঠিক আছে, জওহরলাল নেহরুকে বলা হয় কি? চাচাজি। বোঝা গেল? অর্ধনগ্ন ফকির বলা হয় মহাত্মা মহাত্মা গান্ধীকে। মহাত্মা গান্ধীকে বলা হয় অর্ধনগ্ন ফকির, আর চাচাজি জওহরলাল নেহরুকে। স্বাধীনতা সংগ্রামে বাংলার প্রথম শহীদ কে? ক্ষুদিরাম বসু, ঠিক আছে, বাংলার প্রথম শহীদ ক্ষুদিরাম বসু। তো স্বাধীনতা সংগ্রামে বাংলার প্রথম শহীদ ক্ষুদিরাম বসু উনিশশো আট সালে। এবার দেখতে হবে তোমাকে অপশানে কি আছে, কারণ এর আগেও একজন শহীদ হয়েছে, ঠিক আছে, অনেক আগে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিতুমির, এই আমাদের বারাসাতেই ওনার বাঁশের কেল্লা ছিল, হ্যাঁ, তিতুমির, তিতু তিতুমির তো হচ্ছে যে তিতুমির আঠারোশো একত্রিশ সালে তিতুমির আঠারোশো একত্রিশ সালে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিনি কিন্তু প্রাণ হারায়। এটা কিন্তু আঠারোশো একত্রিশ সালে, অনেক আগে কিন্তু, তখনও কিন্তু স্বাধীনতা সংগ্রামের মূল আন্দোলন যুদ্ধ শুরু হয়নি সেইভাবে, বিভিন্ন জায়গায় ক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় শুরু হয়েছিল। তো প্রশ্ন দেখতে হবে যে কার নাম দেওয়া আছে। যদি দেখা গেলো তিতুমিরের নাম দেওয়া আছে তাহলে উত্তর হবে তিতুমির, ঠিক আছে। আর তা না হলে ক্ষুদিরাম বসু উনিশশো আট সালে তিনি দেহত্যাগ করেন, মানে শহীদ হন দেশের জন্য। স্বাধীনতা সংগ্রামের প্রথম বাঙালি শহীদকে এই মাতঙ্গিনী হাজরা হবে না, কারণ মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে তখন যুক্ত ছিল অনেক পরে, উনিশশো বিয়াল্লিশ সালের পরে, ঠিক আছে। কিন্তু উত্তর কী হবে? প্রীতিলতা ওয়াদ্দেদার, ঠিক আছে। স্বাধীনতা সংগ্রামে প্রথম বাঙালি মহিলা শহীদকে প্রীতিলতা ওয়াদ্দেদার। জাদু সম্রাটকে জাদু সম্রাট পিসি সরকার জুনিয়র, ঠিক আছে। তারপর দেখো পায়রা কিসের প্রতীক? পায়রা শান্তির প্রতীক, বোঝা গেল। তারপরে দেখো কি আছে দেখে নি একটু। এখানে দেখো লাল পতাকা কিসের প্রতীক? লাল পতাকা বিপদের প্রতীক, এটা আমরা প্রত্যেকেই জানি। সাদা পতাকা কি বোঝানো হয়? সাময়িক যুদ্ধবিরতি, ঠিক আছে, সাময়িক যুদ্ধবিরতি বা সারেন্ডার করা। ধরো কোনো শত্রুপক্ষ বা কোনো পক্ষ হেরে যাচ্ছে, এরকম সময় সারেন্ডার করার জন্য সাদা পতাকা ব্যবহার করা হয়। কালো পতাকা প্রতিবাদের পতাকা, ঠিক আছে, কালো পতাকা দিয়ে প্রতিবাদ, প্রতিবাদের মানে প্রতিবাদের ভাষা প্রকাশ করা হয় কালো পতাকার মাধ্যমে। তারপর দেখো নানা রকম ভাষা জানতেন কোন বাঙালি, মানে একজন বাঙালি তিনি বিভিন্ন রকম ভাষা জানতেন, তার নাম কি? হরিনাথ দে। এই বাংলার প্রথম শহীদ একটু আগে বললাম যেটা, যে এখানে বিভিন্ন নাম দেওয়া আছে, দেখতে হবে অপশান। প্রফুল্ল চাকচি অনেক পরে মারা যায়, ঠিক আছে, তিতুমির অথবা ক্ষুদিরাম বসু হবে। মহাকাশে প্রথম কোন ভারতীয় গিয়েছিলেন? রাকেশ শর্মা। রাকেশ শর্মা উনিশশো চুরাশি সালে মহাকাশে গিয়েছিল, ঠিক আছে, রাকেশ শর্মা প্রথম ভারতীয়। প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারীর নাম কি? কল্পনা চাওলা। কল্পনা চাওলা প্রথম ভারতীয় মহিলা মহাকাশ মহাকাশচারী। কোন ভারতীয় প্রথম এভারেস্ট জয় করেন? তেনজিং নোরগে, ঠিক আছে, তেনজিং নোরগে। কোন ক্রিকেটার মহারাজ নামে পরিচিত? সৌরভ গাঙ্গুলি, ঠিক আছে, মহারাজ নামে পরিচিত। ক্রিকেটের বিস্ময় বালক, ঠিক আছে, তার নাম কি? সচিন টেন্ডুলকর। বলা হয় কি little master, L I T T L, little মাস্টারকে little master Sachin টেন্ডুলকরকে বলা হয় লিটিল মাস্টার।
তারপরে দেখো এখানে বিভিন্ন রকম খেলাধুলা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে। শরীর সুস্থ সবল রাখতে হলে কী করা উচিত? শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার এবং নিয়মিত খেলাধুলা ও ব্যায়াম করা দরকার। এটা আমাদের এটা জেনে নিলাম, ছোটো প্রশ্ন, অতটা গুরুত্ব নয়। ব্যায়াম কাকে বলে? প্রতিদিন নিয়মিত দেহের অঙ্গ প্রত্যঙ্গ পরিচালনা করাকেই ব্যায়াম বলে। কখন ব্যায়াম করা উচিত? ভোরবেলা অথবা বিকেলে ব্যায়াম করা উচিত। এটা তো জেনে নিলাম এখানে। তারপরে দেখো, ভারতে কোন খেলা সর্বপ্রথম আবিষ্কার হয়? দাবা খেলা ভারতে সর্বপ্রথম আবিষ্কার হয়। আমাদের জাতীয় খেলা কি? কবাডি বা হাডুডু আমাদের জাতীয় খেলা। তারপরে দেখো, সব থেকে পুরনো বল খেলা কোনটি? এই হ্যান্ডবল খেলা, ঠিক আছে? হ্যান্ডবল খেলা সবচেয়ে পুরনো বল খেলা। আর যদি বলা হয় সবচেয়ে পুরনো খেলা কোনটা, তাহলে কী হবে? ম্যানকালা। ম্যানকালা কি? ম্যানকালা সবচেয়ে পুরনো খেলা, বোঝা গেল? যদি বলা হয় সব থেকে পুরনো খেলা ম্যানকালা, আর সব থেকে পুরনো বল খেলা হ্যান্ডবল খেলা, ঠিক আছে? তারপরে দেখো, ব্যাডমিন্টন খেলা প্রথম কোথায় শুরু হয়? ইংল্যান্ডে প্রথম ব্যাডমিন্টন খেলা শুরু হয়, বুঝতে পারলে? ক্রিকেটের জন্ম কোথায় হয়? ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে হয়। ভলিবল খেলা প্রথম কোথায় শুরু হয়? আমেরিকায়। তাহলে ভলিবল খেলা প্রথম শুরু হয় আমেরিকায়। অলিম্পিক খেলা কি? অলিম্পিক খেলা পৃথিবীর আন্তর্জাতিক খেলাধুলার শ্রেষ্ঠ প্রতিযোগিতা। বিভিন্ন রকমের যে সমস্ত ভালো ভালো খেলা আছে, সমস্ত পৃথিবীর সমস্ত দেশ যেখানে অংশগ্রহণ করে সেখানেই হচ্ছে অলিম্পিক খেলা হয়। অলিম্পিক খেলা পাঁচটি মহাদেশের সমস্ত প্লেয়াররা, যে সমস্ত বিখ্যাত প্লেয়ার, তারা প্রত্যেকেই সেখানে অংশগ্রহণ করে। ভারতে কারা প্রথম কোথায় ফুটবল খেলা শুরু করেন? আঠারোশো আটষট্টি সালে ইংরেজরা কলকাতায় প্রথম ফুটবল খেলা শুরু করে আঠারোশো আটষট্টি সালে। আচ্ছা, ক্রিকেট খেলা ভারতে কারা কবে প্রথম চালু করেন? ঠিক আছে, তাহলে দেখিনি পরের পেজে উত্তর দেওয়া আছে। তাহলে উত্তর কী হবে? সতেরোশো বাহান্ন সালে ইংরেজরা প্রথম ভারতে ক্রিকেট খেলা চালু করে। তারপরে দেখো, কোন খেলোয়াড় প্রথম ভারতরত্ন পুরস্কার পায়? তাহলে সচিন রমেশ টেন্ডুলকার প্রথম ভারতরত্ন পুরস্কার পায়। ক্রিকেটের নন্দনকানন কাকে বলা হয়? ইংল্যান্ডের লর্ডস স্টেডিয়াম, ঠিক আছে? ইংল্যান্ডের একটা স্টেডিয়াম আছে, খেলা যেখানে খেলা হয় তার নাম লর্ডস, সেই লর্ডসকে ক্রিকেটের নন্দনকানন বলা হয়। হকির জাদুকর কাকে বলা হয়? ধ্যানচাঁদকে। ধ্যানচাঁদকে বলা হয় হকির জাদুকর। অলিম্পিক হকিতে ভারত কতবার স্বর্ণপদক লাভ করে? আটবার স্বর্ণপদক লাভ করে অলিম্পিকে। ভারতীয় হকিতে শ্রেষ্ঠ প্রতিযোগিতামূলক খেলা কোনটি? Beighton cup. Beighton cup কি শ্রেষ্ঠ হকি প্রতিযোগিতা।
কোন ভারতীয় টেনিস খেলোয়াড় অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছিলেন? কে? লিয়েন্ডার পেস, ঠিক আছে, লিয়েন্ডার পেস অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছিলেন। কোন দেশের মেয়েরা সর্বপ্রথম হকি খেলা শুরু করে? ইংল্যান্ডের। ইংল্যান্ডের মেয়েরা সর্বপ্রথম হকি খেলা শুরু করে। ভারতীয় টেনিসের ম্যাজিক গার্ল কাকে বলা হয়? সানিয়া মির্জাকে বলা হয় magic girl. Grand grand slam বিজয়ী কোন ভারতীয় টেনিস খেলোয়াড়কে? প্রথম ভারতীয় টেনিস খেলোয়াড়কে? মহেশ ভূপতি। মহেশ ভূপতি প্রথম টেনিস খেলোয়াড়। তারপরে দেখো, টেবিল টেনিস খেলার কিংবদন্তি কাকে বলা হয়? ভিক্টর বার্নকে। ভিক্টর বার্নকে কি বলা হয়? টেবিল টেনিস খেলার কিংবদন্তি, খুব বিখ্যাত প্লেয়ার। দাবা খেলার প্রবর্তক কোন দেশ? ভারত। ভারত কিন্তু প্রথম দাবা খেলা শুরু করে। দুজন ভারতীয় গ্র্যান্ড মাস্টারের নাম লেখো, এই বিশ্বনাথ আনন্দ এবং দিব্যেন্দু বড়ুয়া। এরা কে? এরা খুবই বিখ্যাত দাবা খেলোয়াড়। ভারতের সেরা ব্যাডমিন্টন খেলোয়াড়কে? প্রকাশ পাড়ুকোন সবচেয়ে ভালো ব্যাডমিন্টন খেলোয়াড়। তারপরে দেখো, কোন ভারতীয় মহিলা কোন ভারতীয় মহিলা সাঁতারু সাত সমুদ্র পেরিয়ে বিশ্ব রেকর্ড করেন? বুলা চৌধুরী। বুলা চৌধুরী সাঁতারে সাতটি সমুদ্র অতিক্রম করেন। কোন বাঙালি প্রতিবন্ধী যুবক যুবক ইংলিশ সাঁতারে ইংলিশ চ্যানেল পার করে? মাসুদুর রহমান, ঠিক আছে। মাসুদুর রহমানের দুটো পা নেই, দুটো পা নেই, তাও তিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন, ঠিক আছে। তারপরে দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ মুষ্টিযোদ্ধা ও কুস্তিগীর কে? দেখছো কুস্তি, এই যখন দেখছো না, এই মুষ্টিযোদ্ধা কুস্তিগীর কে? মোহাম্মদ আলী ও কুস্তিগীর গামা। হ্যাঁ, মুষ্টিযোদ্ধার নাম কি? মোহাম্মদ আলী, আর কুস্তিগীরের নাম গামা। বিশ্ব বিলিয়ার্ডস বিজয়ী ভারতীয়র নাম কি? গীতা শেঠি। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? উনিশশো একান্ন সালে ভারতের দিল্লিতে প্রথম এশিয়া গেমস অনুষ্ঠিত হয়, ঠিক আছে, ভারতের দিল্লিতে। বিশ্বের বৃহত্তম ক্রিকেট মাঠ কোনটি? মেলবোর্ন মাঠ, অস্ট্রেলিয়ার মেলবোর্ন। তারপরে দেখো, বিশ্বকাপ ফুটবল পাঁচবার জয় করেন কোন দেশ? ব্রাজিল। ব্রাজিল বিশ্বকাপ ফুটবল পাঁচবার জয় করেন। তারপরে দেখো, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একজন বক্সারের নাম কি? মোহাম্মদ আলী, ঠিক আছে। প্রকৃত নাম ক্যাসিকাস ক্লে। ক্যাসিকাস ক্লে প্রকৃত নাম, কিন্তু তিনি মোহাম্মদ আলী নামে পরিচিত বেশি। তিনি শ্রেষ্ঠ বক্তা, এই শ্রেষ্ঠ বক্সার। ভারতের দৌড় রানী, ঠিক আছে, কাকে বলা হয়? পিটি উষাকে। হ্যাঁ, পিটি উষাকে ভারতের দৌড়ের রানী বলা হয়।
উড়ন্ত শিখ কাকে বলা হয়? মিলখা শিখকে উড়ন্ত শিখ বলা হয়, ঠিক আছে। ব্রতচারীর প্রতিষ্ঠাতাকে? গুরু সদয় দত্ত। ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরু সদয় দত্ত। বিশ্বের দ্রুততম মানুষকে? জামাইকার উসাইন বোল্ট। বিশ্বের সবথেকে দ্রুততম মানুষকে? জামাইকার উসাইন বোল্ট, বিশ্বের সবচেয়ে দ্রুত, বিশ্বের সবচেয়ে ফাস্টেস্ট ম্যান, ঠিক আছে। তারপরে দেখো, অবশ্যই এই কাজটি করে রাখবে, ঠিক আছে। তারপরে দেখো, এশিয়ার বৃহত্তম স্টেডিয়াম কোনটি? এশিয়ার বৃহত্তম স্টেডিয়াম কোনটি? এশিয়ার বৃহত্তম স্টেডিয়াম কোনটি? যুবভারতী ক্রীড়াঙ্গন, সল্টলেক স্টেডিয়াম, ঠিক আছে। দর্শক সংখ্যা এক লক্ষ কুড়ি হাজার, মানে একশো এক লক্ষ কুড়ি হাজার দর্শক একসঙ্গে বসে খেলা দেখতে পারে। তারপরে দেখো, ফুটবল সম্রাট কাকে বলা হয়? ব্রাজিলের পেলেকে বলা হয় ফুটবল সম্রাট। তার পুরো নাম কি? পুরো নাম অনেক বড়, এডসন অ্যারেন্টেড do Nascimento play. এত বড় নাম, কিন্তু আমরা শুধু প্লে মনে রাখবো, কারণ এটা অপশানে প্লেটাই দেয়, ঠিক আছে। ভারতের কোন ফুটবলার প্রথম অর্জুন পুরস্কারে ভূষিত হয়? পি কে ব্যানার্জি প্রথম ফুটবল অর্জুন পুরস্কারে ভূষিত হয়। কোন ভারতীয় খেলোয়াড় সর্বপ্রথম আইএফএ শিল্ড জয় করে? তাহলে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব প্রথম আইএফএ শিল্ড জয় করে উনিশশো এগারো সালে। তারপরে দেখো, ভারতীয় ফুটবলে চাইনিজ ওয়াল নামে খ্যাতকে? গোষ্ঠপাল। তোমাকে বলেছিলাম যে ক্লাসের শেষে কিন্তু একটি সুন্দর জিআই দেবো, তোমরা বাড়ি থেকে করে আমাকে জানাবে। ভারতীয় ফুটবলের চাইনিজ ওয়াল নামে কে পরিচিত? গোষ্ঠপাল, ঠিক আছে। ভারতের আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতার নাম কি? নেহেরু কাপ, ঠিক আছে। নেহেরু কাপ কি ভারতের আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা। তোমরা কিন্তু এগুলো ভালো করে মুখস্থ করবে। বিশ্ব ফুটবলে সেরা খেলোয়াড় পুরস্কার কোনটা? গোল্ডেন। বিশ্ব ফুটবলে বিশ্ব ফুটবলে সেরা খেলোয়াড়কে দেওয়া হয় সোনার বল, গোল্ডেন বল, ঠিক আছে। গোল্ডেন ফুটবল দেওয়া হয়, সোনার তৈরি ফুটবল দেওয়া হয়। আর যে সবচেয়ে ভালো বেশি গোল দেয় তাকে কী দেওয়া হয়? তাকে গোল্ডেন বুট, সোনার বুট দেওয়া হয়, ঠিক আছে। আধুনিক ক্রিকেটের আবিষ্কার কোন দেশে? ইংল্যান্ডে আধুনিক ক্রিকেটের আবিষ্কার হয়। পৃথিবীর শ্রেষ্ঠ খেলোয়াড়কে? অস্ট্রেলিয়ার ডন ব্র্যাডম্যান। অস্ট্রেলিয়ার ডন ব্র্যাডম্যানের সবচেয়ে সেরা খেলোয়াড়। ক্রিকেট খেলায় একটি শব্দ আছে এল বি ডব্লিউ, ঠিক আছে। এই এল বি ডব্লিউ পূর্ণ ফুল ফর্ম কি? লেগ বিফোর উইকেট, ঠিক আছে।
টেস্ট ক্রিকেটের সবথেকে বেশি শতরানের অধিকারী কে? সচিন টেন্ডুলকার, ঠিক আছে, একান্নটি সেঞ্চুরি করেছে টেস্ট ক্রিকেটে। তারপরে দেখো টেস্ট ক্রিকেটের সবথেকে বেশি উইকেট পেয়েছে কোন বোলার? এই শ্রীলঙ্কার মুথাইয়া মুরালীধরন, ঠিক আছে, শ্রীলঙ্কার মুথাইয়া মুরালীধরন সবথেকে বেশি উইকেট পেয়েছে। যাই হোক, আজকে আমরা এতগুলো জিকের প্রশ্ন পড়লাম, তোমরা ক্লাসটা তো ভালো করে দেখেছো, একবারের দরকার দুবার দেখবে, দেখলেই মুখস্থ হয়ে যাবে এবং এই ধরনের প্রশ্ন কিন্তু এই বৃত্তি পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। যাই হোক, তোমাকে বলেছিলাম একটি আমি বাড়ির কাজ দেবো, তা দেখো বাড়ির কাজটা কি। দেখো ভালো করে ভালো করে বোঝার চেষ্টা করবে। এইখানে তুমি দাঁড়িয়ে আছো, এখানে কে দাঁড়িয়ে আছে? তুমি এখানে দাঁড়িয়ে আছো, আর এই যে একদম সিঁড়ির উপরে একটি আম রাখা আছে, হ্যাঁ। এইবার তুমি সিঁড়ি থেকে এখান থেকে উঠে যাচ্ছ, সিঁড়ি থেকে ওখান থেকে এখান থেকে উঠে হেঁটে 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 গিয়ে এই আমটা তুমি খাবে, ঠিক আছে। এখানে কি আছে? এই আম দেখতে পাচ্ছ, একটা আম, সুন্দর একটা আম রয়েছে, এই আমটা তুমি খাবে, হ্যাঁ, এখানে একটা আম রয়েছে, বুঝা গেল। এইবার তুমি এই মাপটা আমরা জানি না, এইখানে দেখো, এইখান থেকে দেওয়া দেওয়া আছে এই পর্যন্ত দৈর্ঘ্য কুড়ি ফুট, কত ফুট? কুড়ি ফুট। এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য কুড়ি ফুট, আর এইখান থেকে এই পর্যন্ত উচ্চতা পনেরো ফুট, বোঝা গেল? এইখান থেকে এতটা কুড়ি ফুট, এটা পনেরো ফুট। তাহলে তুমি এখান থেকে যখন এইখানে উঠে যাবে আমটা খেতে, তোমাকে কত পথ অতিক্রম করতে হবে, ঠিক আছে, কত পথ অতিক্রম করতে হবে, বোঝা গেল? তুমি এটা কোনো অপশান নেই, তুমি এটা করে আমাকে জানাবে, ঠিক আছে। তোমাকে কত পথ অতিক্রম করতে হবে এইটা করে কমেন্ট করে জানাবে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ। পরের ক্লাসে দেখা হবে।